নমস্কার। আপনারা সবাই জানেন, গত বছর নভেম্বর মাসে আমাদের রানাঘাট সাইবার ক্রাইম পিএসে একটা কেস আসে, যেখানে ভিকটিম উনি, ওনার সাথে একটা সাইবার ফ্রড হলো। হোয়াটসঅ্যাপ কল উনি পেলেন। হোয়াটসঅ্যাপ কল পাওয়ার পরে যে অ্যালেজডলি যে অ্যাকিউজ ছিল, নিজেকে একটা পুলিশ অফিসার পোজ করে ওনাকে নানা রকম ভয় দেখায় অ্যান্ড ভিকটিমকে এরকম ভয় দেখিয়েছে কি ওনার নাম কোনো আরেকটা ফ্রড মধ্যে আছে আর ওনাকে ডিজিটাল অ্যারেস্ট করে। এই ভয়টা করে আসামি ভিকটিমকে পুরো এক উইক পর্যন্ত কন্টিনিউ ডিজিটাল অ্যারেস্ট রাখলো and in a series of transaction করে ওনার কাছ থেকে 1 লাখ, 1 করোড় টাকার ফ্রড করলো। তারপরে যে সময় ভিকটিম বুঝতে পেরেছেন কি এটা ওনার সঙ্গে ফ্রড হয়ে গেছে, আমরা কমপ্লেন পেলাম, কেস আমরা তদন্ত শুরু করলাম। তদন্ত শুরু করার সময় যেহেতু it was a cyber fraud of big amount, তাহলে স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করা হলো। অ্যান্ড ওই টিমটা কিন্তু যেরকম খুঁটিয়ে আইডেন্টিফাই করা হলো কি এই পার্টিকুলার যে গ্যাং আছে, ওদের connection is connected with different state also. মোটামুটি পুরো এক মাস ধরে স্পেশাল ইনভেস্টিগেশন টিম ডিফারেন্ট জায়গায় রেড করেছে। রেড করার পরে টোটাল 13 লোকজনকে অ্যারেস্ট করলেন গুজরাট, মহারাষ্ট্র ও হরিয়ানা থেকে। অ্যারেস্ট করার পরে যে ফার্দার ইনভেস্টিগেশন মধ্যে পাওয়া গেল কি এই যেটা পুরো লার্জার গ্যাং, এটা কম্বোডিয়া থেকে একটু ছিল। তো আমরা যে আউট অফ 13 পার্সন এগেনস্ট আমরা তাদের চার্জশিট করালাম। চার্জশিট করার পরে আমরা যেহেতু খুব ইম্পর্টেন্ট কেস ছিল, আমরা স্পেশাল রিকোয়েস্ট করে আমাদের পিকে ফোন করলাম সুভাষবাবুকে, আর আমাদের ট্রায়াল মনিটরিং সেল এটা খুব খুব সিনসিয়ারলি করে এটাকে কন্টিনিউ দেখলো। অ্যান্ড আমরা সাকসেসফুলি এটা ট্রায়াল মনিটরিং কন্ডাক্ট করার পরে এটা গতকালই আমরা কনভিকশনের মধ্যে পেয়েছিলাম। আজকেই লার্নেড জাজ সাহেবের বিরুদ্ধে সবাই আসামি, যে নাইন আসামি আছে, নাইন অ্যাকিউজড পারসন, সবাইকে লাইফ ইমপ্রিজনমেন্টের পানিশমেন্ট উনি প্রোনাউন্স করেছেন। তো এই জিনিসটা কিন্তু আমাদের পুরো রানাঘাট পুলিশ টিম আর পুরো ওয়েস্ট বেঙ্গল পুলিশ জন্য একটা খুব গর্বের বিষয়, because আমি মনে করি in ডিজিটাল অ্যারেস্ট O cyber fraud মধ্যে এরকম যে কারেন্ট সিচুয়েশন, যে ক্রাইম আছে, ওর মধ্যে this is the first conviction.
ইন্ডিয়াতে ফার্স্ট এটা ভারতবর্ষে প্রথম?
সো ফার আমরা জানি যে এটা ফার্স্ট ইয়ার।
স্যার, ওই অনাদায়ে কোনো কিছু আছে, মানে কোনো পেনাল্টি তার অনাদায়ে কোনো আরো বেশি জেল বা এরকম কিছু আছে?
পেনাল্টি আছে কি আমার সেরকম পুরো অর্ডার আমার কাছে নেই, কিন্তু হ্যাঁ, পেনাল্টি আমাদের পুরো ডিটেল নেই। মেন যেটা আছে, যেটা আমরা যে দাবি করেছিলাম, because এটা আপনারা জানেন, ডিউরিং the trial আমরা এটা কিন্তু কোর্টের সামনে এটা প্রুভ করাতে পেরেছি। অ্যান্ড আমাদের স্পেশাল পিপি স্যার কিন্তু খুব জোর করে বলেছিলেন, it is not a cyber fraud, it is an economic terrorism. কেন আর এই পার্টিকুলার যে গ্যাং ছিল, যাদের আগেনস্ট আমরা ধরেছি, অ্যাকিউজদের আগেনস্ট, এনসিআরবি পোর্টাল যদি আপনি দেখুন, ওখানে ওদের আগেনস্ট মোর দ্যান 100 কমপ্লেন ছিল against this accused person, and almost 100 কোটি টাকা ওরা ফ্রড ডিফারেন্ট ডিফারেন্ট ভিকটিম কাছে করেছে, যেখানে one of the victim was from Ranaghat PD, যেনার 1 করোড় ফ্রড হয়েছে।
কতদিনের মাথায় হলো?
কি?
কতদিনের মাথায় আজকে যাব?
আজকে মোটামুটি 8 এক মাস মতো হয়ে গেছে।
ওয়েস্ট বেঙ্গলের কেউ আছে?
না, অ্যাকিউজ আমাদের ওয়েস্ট বেঙ্গল কেউ নেই। আমাদের যে টোটাল নাইন অ্যাকিউজ আছে, ওর মধ্যে গুজরাট, মহারাষ্ট্র আর হরিয়ানা।
গুজরাটের মহিলা মনে গুজরাট লেডিস?
হ্যাঁ, একটা মহিলা আছে।
স্যার, তাহলে এই কেসটা যেহেতু রেয়ার অফ the rare, মানে আগামী দিনে আর কি যাতে এই ধরনের ক্রাইম করতে একটু ইয়ে
এটা ডেফিনেটলি, দেখুন, আমরা তো অনেকবার এরকম ক্রাইম তো হতেই যাচ্ছে, আমরা তদন্ত করি, আমরা আইডেন্টিফাই করে অ্যাকিউজকে আসে, কিন্তু শাস্তি দিয়ে হলে এটা কিন্তু একটা খুব বড় ডেটারেন্স থাকে। And এই particular rarest like this kind of crime মধ্যে যে লাইফের যেটা হয়েছে, এটা কিন্তু ডেফিনেটলি এরকম যারা ফ্রড করে ওদের জন্য একটু খুব ডিফারেন্স থাকবে কি ওরা যদি করলে ও ধরা যাবে, তাহলে ওরা বাঁচবে না। আর এটা আশা করি with this particular of judgment and along with the awareness যেটা আমরা কন্টিনিউ করি, ওটা দিয়ে এরকম ফ্রডটা কমবে, ভিকটিমরা অ্যাটলিস্ট সচেতন হবে আর এরকম কোনো ঘটনা অন্য কোনো ভিকটিম সাথে হতে পারবে না।
টাকাটা কি উদ্ধার করে গেছে?
টাকা কিছু উদ্ধার হয়েছিল, মোটামুটি 3.5 লাখ টাকা কিছু আমরা ফ্রিজ করাতে পেরেছিলাম। যেহেতু আপনারা জানেন কি এসব ক্রাইম মধ্যে immediately there multiple layers, immediately হয় না। অ্যান্ড আউট অফ those 3.5 lakh টাকা কোর্ট, অনারেবল কোর্ট 1 লাখ টাকা কিন্তু আইডেন্টিফাই করে ওদেরকে ফেরত দিয়েছে।
স্যার, কম্বোডিয়া যে লিঙ্কটা, সেটা কি কোনোভাবে কি ট্রেস করা গেছে?
মানে সেটা করেই আমরা ফাইনালি এদের লোকজনকে ধরেছিলাম, মানে it was originated from there.
এই কেসটা কি চলছে? মানে আরো কেউ কি অ্যারেস্ট হতে পারে বা কিছু, না এটা ইয়ে হয়ে?
আপাতত সেরকম আমরা স্কোপ পাইনি। নিশ্চয়ই যদি আমাদের কাছে কোনো লিড থাকবে। সাইবার ক্রাইম মধ্যে কী হয়, কোনো এক আসামি এক ক্রাইম তো করে না। If there are certain links, তাহলে will definitely proceed.
হ্যাঁ, স্যার, একটা যেটা বিষয়, যাদেরই ডিজিটাল অ্যারেস্ট করা হয়, যে ব্যক্তিদেরই, তারা কিন্তু ভয় সংশয় থাকে, তারা পুলিশের দ্বারস্থ হতে ভয় পায় অনেকটা। সেই জায়গায় দাঁড়িয়ে নাগরিকদের উদ্দেশ্যে কি বলবেন আপনাদের তরফ থেকে?
আমি এটাই বলবো কি কোনো রকম যদি আপনি এরকম করেন, মানে এরকম পান, এরকম ফার্স্ট অফ অল তো এরকম কখনো হয় না। তো আপনাকে যদি হোয়াটসঅ্যাপ থ্রু যে কোনো পার্সন, because যে আমরা দেখেছি যারা অ্যাকিউজড আছে, ওরা কিন্তু প্রপারলি ইউনিফর্মে ডেকোরেটেড হবে, ওরা আইডেন্টি কার্ড দেবে and নানা রকম ওরা ডকুমেন্ট দেখায়। আমি জাস্ট আপনার মাধ্যমে পাবলিককে এটাই জানাবো কি যদি এরকম ওরা কোনো ফেস করেন, ভয় করবেন না। নিয়ারেস্ট যে থানা আছে, ওখানে গিয়ে আপনারা জানান, ঠিক আছে? আমরা কিন্তু এই ব্যাপারে যতটা তাড়াতাড়ি আমরা এসব ইনফরমেশন পাবো, তত তাড়াতাড়ি আমরা এইসব জিনিসটাকে আটকাতে পারবো।
হ্যাঁ, এই যে গোটা তদন্ত প্রক্রিয়ায় কতজনের টিম তৈরি করা হয়েছিল, তাদের নেতৃত্বে কারা ছিল, যদি একটুখানি বলেন, কিভাবে কিভাবে করবে?
আমাদের সাইবার ক্রাইম পিএস মতো ইন্সপেক্টর ইনচার্জ এটা হয়, ঠিক আছে? ওর নেতৃত্ব যদি আমি SP, additional SP, zonal SP সব করেছি। তো এখানে there were several officers from cyber crime also and other PS also.
পিপি সাহেবের তাহলে।
হ্যাঁ, কতটা নজিরবিহীন বলে মনে করছেন আপনি এতদিন ধরে এই কেসটা নিয়ে আপনি?
হ্যাঁ, দেখুন, অনেকগুলো সাইবার কেস তো হলো। 2015-তে প্রথম কলকাতা পুলিশের কনভিকশন সাইবারে, আমি ছিলাম স্পেশাল পিপি। তো তারপর থেকে এতটা জার্নি, বেঙ্গল পুলিশের কাছে এটা বিরাট একটা মানে ব্যাপার, অ্যাচিভমেন্ট আমার মনে হয়েছে। এবং আমাদের যেটা একটা টিম ওয়ার্কের মতো কাজ হয়েছে, স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি হয়েছে। 1 কোটি টাকার একটা কমপ্লেন দিয়ে, কমপ্লেন আমার পাশেই বসে আছেন, ওনার যে কেসটা স্টার্ট হয়। তারপর সাবসিকুয়েন্টলি আমরা দেখি যে ন্যাশনাল পোর্টালে প্রায় 108টার কাছাকাছি ভিকটিম একই ব্যাংক অ্যাকাউন্টে ফ্রডের মাধ্যমে হয়েছে। এবং এই ক্রাইমগুলো এত বড়, আর সবচেয়ে বড় জিনিস যেটা আমাদের এসপি সাহেব বললেন একটু আগে, যে এগুলো ইকোনমিক টেরোরিজম, মানে আমাদের দেশের মধ্যবিত্তের, নিম্ন মধ্যবিত্তের কষ্টার্জিত শেষ বয়সের টাকাটা বিদেশে চলে যাচ্ছে। এবং এই টাকা ফেরত পেতে গেলে যে প্রসিজিওর, বা বিদেশ থেকে আসামি আনতে গেলে যে মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ট্রিটি বা অন্য কোনো রকমের এক্সট্রাডিশন ট্রিটি, এটা খুব কঠিন। এবং এই জায়গা থেকে এই সমস্ত ইনভেস্টিগেশন খুবই টাফ। এবং সারা ভারতবর্ষ জুড়ে ইনভেস্টিগেশন হয়েছে, বিভিন্ন জায়গা থেকে অ্যাকিউজড পার্সন এসছে, খুব এফিসিয়েন্টলি আমাদের রানাঘাট পুলিশের উপর ইনভেস্টিগেশন করেছে সাইবার টিম, আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব ছিলেন, তারপর আমাদের এসপি সাহেব আছেন, আগের এসপি সাহেব ছিলেন, সবাই মিলে একটা টিম ওয়ার্কের মতো কাজ হয়েছে, আদারওয়াইজ এটা পসিবল ছিল না। তো এখানে বাইরে থেকে আমাদের প্রচুর উইটনেস এসছে, প্রায় 29 জন উইটনেসের মধ্যে মেজরিটি বাইরের ব্যাংকার, তারা এসছেন, এসে সাক্ষী দিয়ে গেছেন। তাদেরকে আনা খুব কঠিন কাজ ছিল। এই পুরো ব্যাপারটা ট্রায়াল মনিটরিং থেকে দেখা হয়েছে এবং আলটিমেটলি এটা নজিরবিহীন তো বটেই, কারণ যেটুকু আমরা খবর পেয়েছি, জানতে পেরেছি যে ডিজিটাল অ্যারেস্টের কোনো কনভিকশন ইন্ডিয়াতে নেই, এবং তারপরে সাইবার কেসে যাবজ্জীবন, আমার মনে হয় এটাও আজকে একটা নজিরবিহীন ঘটনা ঘটল। তো এই দুটো কারণে বেঙ্গল পুলিশ, এন্টায়ার ওয়েস্ট বেঙ্গলের পুলিশ এবং আমাদের পুরো প্রসিকিউশনের টিম থেকে আমরা ডেফিনেটলি বলবো যে আজকে একটা দারুণ দিন। এবং এটা যারা সাইবার ক্রাইম করে যাচ্ছে দিনের পর দিন ছদ্মবেশে, অ্যানোনিমাস অবস্থা, দিনের পর দিন মানুষদেরকে, স্পেশালি সিনিয়র সিটিজেনদেরকে টার্গেট করছে, তাদের কিন্তু ভয়ের দিন শুরু হলো। মানে তাদের কিন্তু বুঝতে হবে যে ক্রাইম করলে চিরকাল ছাড় পাওয়া যায় না, কোনো না কোনো দিন তাদের পানিশমেন্ট হবে। এবং এটা একটা বিরাট বার্তা যাক, কম্বোডিয়া থেকে আরম্ভ করে শ্রীলঙ্কা, লাওস, আপনার হংকং, দুবাই, প্রত্যেকটা জায়গায় আমাদের দেশে মিডল ক্লাসের টাকা পয়সা গিয়ে তাদের অর্থনীতি তাদের উন্নতি করছে, কিন্তু আমাদের অর্থনীতি শেষ হয়ে যাচ্ছে। তো এর ক্ষেত্রে আমাদের মনে হয় যে একটা মেসেজ যাক সারা পৃথিবী জুড়ে যে ক্রাইম নেভার পেজ, এবং অন্যায় করলে বিচার হবে এবং সাজা হবে।
স্যার, একটা যেটা
কতগুলো ধারা ছিল এর মধ্যে?
এদের মধ্যে আমাদের টোটাল ধারা ছিল প্রায় 9টার মতো, এবং তার মধ্যে IT অ্যাক্টের দুটো ধারা ছিল। এবং প্রত্যেকটা ধারাতে কিন্তু আমরা যে ধারাগুলোতে আমরা চার্জ ফ্রেম করেছি, 316, 317, 318 বা প্রত্যেকটা সেকশনে, মানে জেনারেলি বলতে গেলে ফ্রড, চিটিং, অ্যান্ড ডিফারেন্ট টাইপের এক্সটর্শন বা এই ধরনের জিনিসগুলো ছিল, ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট মানে সাইবার ল ছিল। সব মিলিয়ে এই প্রত্যেকটা ধারা যে কটায় চার্জশিট জমা পড়েছিল, যে কটায় আমরা চার্জ ফ্রেম করেছি নজনের এগেনস্টে, প্রত্যেকটা ধারা আমাদের দাঁড়িয়েছে। এবং তিনটে সেকশন ছিল যেটা আমি কালকে বলেছিলাম যে যেটা লাইফ ইমপ্রিজনমেন্ট আছে, কোর্ট এদেরকে লাইফ দিয়েছে।
কোন কোন স্যার তিনটে ধারা?
একটা ছিল আমাদের যেটা 467-এর ইকুইভ্যালেন্ট হয়ে এসেছে 338, 340 সাব ক্লজ 2, এই দুটো ধারাতে। এবং যেহেতু আরেকটা সেকশন আছে ইকুইভ্যালেন্ট, তাই আলাদা করে সেটা দিতে হয়নি।
স্যার, একটা বিষয় হচ্ছে ভারতীয় বিচার ব্যবস্থা মানে মানুষের জনগণের একটা মনে হচ্ছে যে দীর্ঘ সময়ব্যাপী একটা দীর্ঘ যাত্রা, সেই জায়গায় এত দ্রুত একটা নিষ্পত্তি হলো, এই জায়গাটাকে কীভাবে দেখছেন?
হ্যাঁ, এটা একটা বিরাট, বললাম না যে আমাদের ট্রায়াল মনিটরিং থেকে আরম্ভ করে আমাদের এসপি সাহেব, তারপরে অ্যাডিশনাল এসপি সবাই মিলে এটা একটা টিম ওয়ার্ক ছাড়া এটা পসিবল ছিল না, কারোর একার প্রয়াস এটা নয়। এবং প্রত্যেকে, বিশেষ করে যারা বাইরের ব্যাংকার, ব্যাংকের ম্যানেজার, তারা যেভাবে ডেটা নিয়ে এসছে, অদ্ভুত জিনিস, এই মামলার ট্রায়াল চলাকালীনও কিন্তু ইনভেস্টিগেশন চলছিল এবং অনেকগুলো সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু ডিউরিং ট্রায়াল জমা পড়েছে। কারণ এই ধরনের মামলাগুলো এত বড় হয়, এগুলোকে গুটিয়ে আনা কিন্তু খুব কঠিন কাজ। এবং কল্যাণী সাইবার পিএস মানে কম্পেয়ার টু ধরুন মুম্বাই, দিল্লি, এদের স্টেটের তুলনায় এত কম ইনফ্রাস্ট্রাকচার নিয়ে যে লেভেলের কাজ করেছে, এটা হ্যাটস অফ আমার।
স্যার।